তো আমার ভিডিও যারা রেগুলার দেখেন তারা জানেন যে এটা আমাদের মানিকগঞ্জের গ্রীন শাহী জাত এবং কি আমাদের নিজস্ব জাত এটা। বিগত বছরগুলোতে যেমন এই বছর যারা, গত বছর যারা আমার থেকে চারা নিয়ে, আমাদের নার্সারি থেকে চারা নিয়ে যারা বাগান করছে, এদের বাগানও খুব ভালো আছে। তো এটা ভালো লাগার একটা বিষয় যে কেউ যদি সফল হয়, হ্যাঁ, তো একজন নার্সারি মালিকের পক্ষ থেকে, নার্সারি মালিকের পক্ষে অনেক ভালো লাগে, এটা শুনতেও ভালো লাগে। তো এই বাগান থেকে হারভেস্ট করা হয়েছে, তিন তোলা দেওয়া হয়েছে, আজকে এক তোলা দেওয়া হইতেছে। শাহী জাত সম্পর্কে আরেকটা কথা বলি, যে এটা রোগবালাই সহনশীল একটা জাত, মানে কোনো রকম ভাইরাস আসে না, স্প্রে খুব একটা লাগে না, গাছগুলো পুরোপুরি সুস্থ থাকে এবং কি সকল প্রকার রোগাক্রান্ত থেকে দূরে থাকে, মানে গাছ সেফে থাকে। তো এই জন্য বাণিজ্যিকভাবে চাষ করতে হলে অবশ্যই, বাণিজ্যিকভাবে পেঁপের বাগান করতে চাইলে অবশ্যই আমি বলবো যে শাহী পেঁপের বাগান করবেন, কারণ এগুলা ফলের সাইজও কিন্তু বড়, ফলের সাইজ দুই কেজি, আড়াই কেজি, দেড় কেজি এরকম হয়ে থাকে। তো এই গাছ থেকে দেখেন তোলা হয়েছে, সব গাছ থেকে তোলা হয়েছে। যেমন এই যে একটা গাছ, এই যে একটা পুরুষ গাছ, পুরুষ গাছে অসংখ্য ফল, এখান থেকে ফল তোলা হয়েছে বড়গুলো। আর আমরা এই বছর যে বীজ এবং কি চারার যে অর্ডারগুলো সেগুলো নিতেছি। আপনারা চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন, ইমো অথবা হোয়াটসঅ্যাপ দুটি আছে। আমি মাঝে মাঝে বলি যে বাণিজ্যিকভাবে পেঁপে চাষ করতে হলে ওই লেডি ফেডি দিয়ে কাজ হবে না। যেমন লেডি ফেডির মধ্যে টপ লেডিটা ভালো, এটা ঠিক আছে, এটা এটা বাণিজ্যিকভাবে চাষ করা যায়, রোগবালাই একটু কম। কিন্তু বাকি যে জাতগুলো আছে, যত প্রকার লেডি আছে টপ লেডি বাদে, তো ওগুলোর পক্ষে আমি নাই। কারণ এগুলো এই বছর অনেকে চাষ করে অনেকে ধরা খাইছে, দেখা গেছে অনেকে আপনার লাভের আশায় পেঁপের বাগান করে, এটা একটা ব্যবসা। তো কেউ যদি একশো শতক করে সেখানে এগারোশো বারোশো চারা লাগায়, যদি সব যদি ভাইরাস আক্রান্ত হয়ে যায়, সেখানে দুই তিন লক্ষ টাকার একটা ধরা।
তো আমি বলবো যে শাহী পেঁপে চাষ করবেন, শাহী পেঁপের ফলন বেশি। আপনি এক বছরে চারা লাগানোর পর থেকে এক বছরে যদি এক গাছ থেকে এক মণ করে যদি তুলতে পারেন সেক্ষেত্রে এনাফ। আর এই গাছগুলো এক মণ করে ফল দেয় না, কোনো গাছে দুই মণ, তিন মণ, কোনো গাছে বিশ কেজি, কোনো গাছে এক মণ, এরকম হারে ফল দেয়। তো আমরা পনেরো দিন পর পর ফল হারভেস্ট করি। পনেরো দিন আগে তোলা হয়েছিল এবং কি আজকে তুলতেছি। বৃষ্টি নামতেছে, তারপরে পেঁপে হারভেস্ট করতেছি, কারণ গাছে পেঁপে মানে জমা হয়ে গেছে, উপায় নাই, তুলতে হবে। আর আজকে পুরো বাগান থেকে হারভেস্ট করতেছি না, এখানে অর্ধেক থেকে হারভেস্ট করতেছি। আর অবশ্যই পলি করবেন, আড়তে নিলে অবশ্যই পলি করবেন পেঁপে, পেঁপে কালার ভালো থাকে এবং কি পাইকার মানে টানে ভালো। তো এই জন্য আমি বলি সবসময় যে পেঁপে বিক্রি করতে, আড়তে বিক্রি করতে নিলে অবশ্যই পলি করবেন। আমরা এক মনের পলি করে থাকি, কিন্তু এখানে পলিটা শেষ হয়ে যাওয়ার কারণে এখানে বিশ কেজির পলি করা হয়েছে আমাদের গ্রীন শাহী। তো চারা এবং বীজের অর্ডার করতে চাইলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। বীজ আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আরেকটা কথা বলবো যে এই বৃষ্টির মধ্যে কিন্তু কেউ পেঁপের জমিতে সার দিবেন না, মানে কোনো প্রকার খাবার দিবেন না। যদি বৃষ্টি কমে সেক্ষেত্রে স্প্রে করতে পারেন। বৃষ্টির মধ্যে সার দিলে আপনার পেঁপে গাছের গোড়াগুলা পচন ধরবে। তো বৃষ্টির মধ্যে কোনোভাবেই সার দেওয়া যাবে না, এবং কি বৃষ্টির মধ্যে কোনো রকম পিজি আর ভিটামিন ইউজ করবেন না, সেক্ষেত্রে গাছ নষ্ট হয়ে যাবে। তো আবারও বলি যে বাণিজ্যিকভাবে পেঁপে চাষ করতে হলে অবশ্যই শাহী জাত চাষ করতে হবে। আমাদের গ্রীন শাহী চাষ করতে পারেন এক্ষেত্রে। আর এই পেঁপে, শাহী পেঁপে আপনার প্রতি তোলায় মানে পনেরো দিন পর পর যে আমরা হারভেস্ট করি, যে প্রতি তোলায় যদি এক গাছ থেকে পাঁচ কেজি করে তুলতে পারেন, চারটা তোলা দিলেই কিন্তু বিশ কেজি হয়ে যায়।